প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশ জুড়ে কী অবস্থা থাকতে পারে, কোথায় কোথায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কী অবস্থা রয়েছে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন দৈনিক নিয়মিত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের মধ্যভাগ পর্যন্ত অগ্রসর হয়ে গেছে। বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগ পর্যন্ত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অগ্রসর হয়ে গেছে এবং দেশের বাকি অংশে মৌসুমি বায়ু অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূল রয়েছে। অর্থাৎ আগামী তিন থেকে চার দিনের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশেই বর্ষার যে আগমন সেটা কিন্তু ঘটে যাবে। বর্ষা সারা বাংলাদেশ জুড়ে সক্রিয় অবস্থায় থাকবে। এই অবস্থায় আগামী চব্বিশ ঘন্টায় দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ সন্ধ্যাবেলা যদি আমরা দেখি, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, তাহলে যা দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী বিভাগে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায়, এছাড়া সিলেট বিভাগেও বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় বজ্রসহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল ভোরে আগামীকাল ভোরে রংপুর বিভাগের বিভিন্ন জায়গাতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগেও, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গাতে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। বিশ্বম্ভরপুর, এদিকে বাঘমারা, নেত্রকোনা এইসব জায়গায় কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। দক্ষিণ শ্রীপুর, এছাড়া কাল কালমাকান্দা, উত্তর উত্তর বংশীকুণ্ডা এইসব কুণ্ড এইসব জায়গায় কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের। দুই তারিখ পরবর্তী সময়ে যদি আমরা দেখি, দুই তারিখ বিকেল পর্যন্ত, তাহলে কিন্তু ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগ। এছাড়া দুই তারিখ বিকেলের দিকে অর্থাৎ আগামীকাল আগামীকাল অর্থাৎ দুই তারিখ বিকেলের দিকে ঢাকা এবং রাজশাহী বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। দুই তারিখ রাতের দিকে একই রকমভাবে রংপুর বিভাগ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। রংপুর এবং সিলেট বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। আমরা যদি মোট বৃষ্টিপাতের বিষয়টা দেখি তাহলে যা দেখা যাচ্ছে আগামী তিন দিনের মধ্যে আগামী তিন দিনের মধ্যে সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু বেশ বা ভারী রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে প্রায় দুশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত এই কয়েকদিনের মধ্যে হতে পারে। রংপুর বিভাগে একশো মিলিমিটার এবং ময়মনসিংহ বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা পাঁচ দিনের বৃষ্টি মোট বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি তাহলে যা দেখা যাচ্ছে সিলেট বিভাগে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি এবং বৃষ্টিপাতের পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।